আসসালামু আলাইকুম, অর্ষা বাইক থেকে আবারও চলে আসলাম। দেখতে পাচ্ছেন Honda Livo বাইকটি দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। আলহামদুলিল্লাহ বাইকটি বিক্রয় হয়ে গেল। বাইকটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ। বাইকটি বগুড়ার হাফ টাকা রেজিস্ট্রেশন করা। বাইকের কোথাও কোনো স্পট নাই, ফুল গাড়ি পলি অবস্থায় আছে ইনশাল্লাহ। আমরা সামনে থেকে শুরু করব। সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। শুধু এই যে এখানে একটু পলি করতে গিয়ে পলি সহ স্টিকারটা উঠে গেছে, মানে এখানে শুধু পলি করা, এখানে শুধু একটি স্পট। আর দেখতে পাচ্ছেন ফুল গাড়ি পলি করা, কোথাও কোনো স্পট নাই, এগুলো সব পলি করা, ফুল গাড়ি পলি। এটা হলো আপনার পেছনের টায়ারটা ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা রান হয়েছে এগারো হাজার, না সরি এটা না, এটা ট্রিপ। গাড়িটা রান হয়েছে দশ হাজার দুইশো উনিশ কিলোমিটার, একদম জেনুইন, বিন্দু পরিমাণ কোনো ট্যাম্পারিং নাই, hundred percent genuine. Model year দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। আপনাদের যে কোনো বাইক লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।